আপনারা দেখতে পাচ্ছেন, এই যে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ড্রাইভার, কিন্তু পাকা ড্রাইভার একদম। আপনারা সবাই সাইড হয়ে থাকেন, সবাই সাইড হয়ে থাকেন। দেখতে পাচ্ছেন, সেরা ড্রাইভার। গাড়িটার নাম কি? কি নাম এটার? কি মিনি? ওই যে স্পোর্ট, স্পোর্ট এই খেলোয়াড় এই কার, এই দেখতে পাচ্ছেন, ড্রাইভার কিন্তু একদম পাকা। এই যে, এই যে চালাইছে রাস্তার মধ্যে, তো মেন রাস্তার মধ্যে চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে, ওই, কোথায় যাবে ড্রাইভার সাহেব? কোথায় যাওয়া হচ্ছে বলো? কই, পুরান হাটে? পুরান হাটে যাচ্ছ? না, না, ইয়ে, যাচ্ছ কোথায়? নানির বাড়ি? কাবাডিয়া যাচ্ছ নাকি? আচ্ছা, কাবাডিয়া যাচ্ছ? যাও, যাও, যাও। তে ভালো থেকো ড্রাইভার সাহেব।